মানিকগঞ্জের তরুণ জুলহাস মিয়া নিজের তৈরি প্লেনে উড়ে এক অভূতপূর্ব ইতিহাস রচনা করেছেন, যা দেশের প্রযুক্তি এবং উদ্ভাবনের ক্ষেত্রে এক অনন্য নজির। বাংলাদেশে ব্যক্তিগত উদ্যোগে বিমান তৈরি এবং তা আকাশে ওড়ানোর ঘটনা প্রায় বিরল। তাই জুলহাসের এই সাফল্য শুধু বিস্ময়করই নয়, বরং তার অদম্য ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রমের এক অনন্য দৃষ্টান্ত। ছোটবেলা থেকেই প্রযুক্তি এবং যন্ত্রপাতির প্রতি ঝোঁক ছিল জুলহাসের। তিনি ইন্টারনেট ও ইউটিউব থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে বিমান তৈরির ধারণা নেন। তবে প্রযুক্তিগত শিক্ষার আনুষ্ঠানিক কোনো সুযোগ তার ছিল না। তবুও নিজের কৌতূহল আর শেখার আগ্রহকে পুঁজি করে স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যান। অর্থনৈতিক সংকট এবং প্রয়োজনীয় উপকরণের স্বল্পতা তার স্বপ্নযাত্রাকে কঠিন করে তোলে। তবুও তিনি হাল ছাড়েননি। নিজের সামান্য সঞ্চয় দিয়ে প্লেন তৈরির প্রয়োজনীয় যন্ত্রাংশ সংগ্রহ করেন। ইঞ্জিন, কাঠামো এবং অন্যান্য যন্ত্রাংশ জোগাড় করে প্লেনের প্রতিটি অংশ নিজেই তৈরি করেন। ধাপে ধাপে দীর্ঘ সময় ধরে একা কাজ করে তিনি বিমানটি নির্মাণ করেন, যা তার অদম্য অধ্যবসায় এবং একাগ্রতার অনন্য প্রমাণ। সাফল্যের সবচেয়ে বিস্ময়কর দিক হল, নিজের তৈরি প্লেনেই নিজেই আকাশে ওড়ার সাহস দেখিয়েছেন তিনি। এটি শুধু তার প্রযুক্তিগত দক্ষতারই পরিচয় নয়, বরং তার আত্মবিশ্বাস ও সংকল্পের শক্তিশালী প্রকাশ। জুলহাসের এই অর্জন প্রমাণ করে, প্রতিকূল পরিস্থিতি বা সীমিত সুযোগ কখনো স্বপ্ন বাস্তবায়নের পথে বাধা হতে পারে না। তার উদ্ভাবনী সাফল্য দেশের তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা।
চালু থাক ভিডিও।
সরকারি সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতা পেলে এমন প্রতিভাবান তরুণরা ভবিষ্যতে আরও বড় সাফল্য এনে দিতে পারেন। জুলহাস দেখিয়ে দিয়েছেন, সঠিক ইচ্ছাশক্তি আর নিরলস পরিশ্রম থাকলে স্বপ্ন শুধু কল্পনা নয়, বাস্তবেও হতে পারে।